Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to Kanailal.
কি?
জয় গোপী জনবল্লভ হে কৃষ্ণ কেশব, জয় রাধা মাধব হরি জয়। নিচে।
এই ভাই, একটু দিকে দেখো। হ্যাঁ।
জয় গোপীজন।
চ। কি?
সুদত্তা দে।
সুদাত্তা। সুদত্তা দে। আচ্ছা আচ্ছা, চলো আমি দেখি এখানে খেলনাগুলো কি কি আছে। সুদত্তা বাস।
এখানে বসো, খেলনা খেলা।
এটা হচ্ছে সুদত্তার দিদা, একদম ইয়াং দিদা। বাপ রে, দেখো কি হাসছে, দেখো। কি কি খেলনা তোর এগুলো? হ্যাঁ, এটা কি ভুট্টা? আচ্ছা, ট্রাম্প কার্ড। এটা কি? এটা এই মা, এটা কি বল, এটা কি? হ্যাঁ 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 হ্যাঁ, পেমেন্ট নিয়ে চিন্তা নেই কাকিমা। ঠিক আছে, ঠিক আছে।
টাইম আমার গোপালে লেগে গেল প্রসাদ আমার।
আর এটা হচ্ছে মোদক না? তাহলে ও এ piu মাসে কিচ্ছু জানে না সত্যি। আর ওগুলো, ওগুলো দেখি, ওগুলো দেখি। কি আসবি? আয় আয়। দেখো ওখানে আইসক্রিম বানাবার সব ছড়িয়ে বসে আছে, খেলছিল। যাই হোক, কেক দিতে এসছি, হয়ে গেছে কেক দেওয়া। কেকটা বানিয়ে অতটা স্যাটিসফাইড না, মানে হ্যাঁ কাকিমা, কেকটা বানিয়ে আমি অত স্যাটিসফাইড না, মানে কোয়ালিটি টেস্ট সব ঠিক থাকবে, কিন্তু ডিজাইনটা একটু প্রপার হয়নি, একটু আনপ্রফেশনাল হয়ে গেছে। যাই হোক, এবার বাড়ি যাব। প্রসাদ নিয়ে নিলাম কাকিমার থেকে। এই যে। হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রিজে রেখে দাও। টাটা। হ্যাঁ, তো চলো, প্রসাদ নিয়ে লাড্ডু নিয়ে চললাম। সুশান্ত এদিকে দাঁড়িয়ে আছে, ওয়েট করছে আমার জন্য। আমি বলছি না, আমি আপনাকে বলছি না যে কাকিমা একদম ইয়াং, ও হাসছে। টাটা। চ। হ্যাঁ কাকিমা, আসবো। সুশান্তকে নিয়ে এসেছি, গাড়িটা আমার বেটু নিয়ে গেছে, তাই। চলো, চ।